Good evening viewer, welcome to Itihas chamber. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে নালন্দা মহাবিহার কি ব্রাহ্মণরা ধ্বংস করেছিল? স্বাভাবিকভাবে অনেকের মনেই প্রশ্ন এসেছে যে এমন একটি উদ্ভট বিষয় কেন? এ বিষয়ে শুরুতেই বলে রাখি যে আমরা হয়তো কম বেশি প্রত্যেকেই শুনেছি যে গত 17ই জুন, অর্থাৎ 2024-এর 17ই জুন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী বিহারের রাজগীর জেলায় একটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন করেছেন। লক্ষণীয় বিষয় যে এই আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়টির নাম হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়, NalandaUniversity. স্বাভাবিকভাবে বিষয়টি পরিষ্কার যে এই নালন্দা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে আমাদের প্রাচীন ভারতবর্ষের শিক্ষার অন্যতম ঐতিহ্য তথা স্থাপত্যেরও একটা গুরুত্বপূর্ণ নিদর্শন নালন্দা মহাবিহারের নাম অনুসারেই এটা করা হয়েছে। আরও উল্লেখ করার মতো যে এই নালন্দা বিশ্ববিদ্যালয় যে স্থাপত্যটি আবিষ্কৃত হয়েছে ধ্বংসাবশেষ, সেটি 2016 সালে ইউনেস্কোর হেরিটেজ তালিকাভুক্ত হয়েছে। যাই হোক, প্রধানমন্ত্রী নালন্দা বিশ্ববিদ্যালয় নামে যে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়টি উদ্বোধন করেছেন, তারপর থেকেই বিভিন্ন মিডিয়া, বিশেষত সোশ্যাল মিডিয়া এ নিয়ে জোর জল্পনা কল্পনা শুরু হয়েছে। জল্পনা কল্পনার অন্যতম বিষয়বস্তু হচ্ছে যে এই ঘটনার মধ্যে একটা গোষ্ঠী রাজনৈতিক অভিসন্ধি খুঁজে বেড়াচ্ছে। কি সেই রাজনৈতিক অভিসন্ধি সেটা আমাদের আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে এই জল্পনা কল্পনার মাঝে একটা প্রশ্ন বেশ তাজা হয়ে উঠেছে, যেটা যে নালন্দা বিশ্ববিদ্যালয় কিভাবে ধ্বংস হয়েছিল, অর্থাৎ নালন্দা মহাবিহার ধ্বংস হয়েছিল কিভাবে। এক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি উঠে এসেছে যে এক গোষ্ঠী বেশ জোরদার প্রচার চালিয়ে যাচ্ছেন যে নালন্দা মহাবিহার ধ্বংস করেছিল ব্রাহ্মণরা। এ বিষয়ে তারা নিজেদের মতো করে যুক্তির অবতারণা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে কেউ কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো একটা মন্তব্য করে দিল, সেটা নিয়ে প্রচার চালালো, সে বিষয়ে কি সবাইকে ভাবতে হবে? বিষয়টা সেটা নয়। বিষয়টা হচ্ছে যারা প্রচার করেছেন বা যে মিডিয়া বা যে ব্যক্তিরা কিংবা যে ওয়েবসাইটে বিষয়টি প্রথম প্রকাশিত হয়েছে, সেই ওয়েবসাইট বা প্রচারকরা রেফারেন্স হিসেবে ব্যবহার করেছেন একজন প্রথিতযশা ঐতিহাসিকের নাম। তিনি হচ্ছেন অধ্যাপক DN Jha.
অধ্যাপক DN ঝায়ের লেখনীর ওপর ভিত্তি করে এই প্রচার করা হচ্ছে। এই বিষয়টিতে অধ্যাপক DN Jha এর নাম উল্লেখিত থাকায় স্বাভাবিকভাবেই বিষয়টি ইতিহাসের ছাত্রদের কাছে একটা বিচার্য বিষয় হয়ে পড়েছে। এই বিবেচনা থেকেই বর্তমান অর্থাৎ আজকের এই ভিডিওটি। তো আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। তো যাই হোক, যেটা বলবো যে এই বিষয়টি বিবেচনার আগে শুরুতেই আমাদের নালন্দা মহাবিহার সম্পর্কে কিছু বেসিক তথ্য জেনে রাখা উচিত। নালন্দা মহাবিহার এই নামটি থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে এটি একটি বৌদ্ধ শিক্ষা কেন্দ্র ছিল। এ বিষয়ে মনে রাখার, এটি ছিল একটি স্নাতকোত্তর স্তরের শিক্ষা কেন্দ্র। এই শিক্ষা কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়েছিল প্রথম কুমারগুপ্তের আমলে, অর্থাৎ গুপ্ত শাসকদের আমলে। এক্ষেত্রে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে গুপ্ত শাসকরা কিন্তু বৌদ্ধ ছিলেন না। ইতিপূর্বে মৌর্য শাসকরা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক হলেও গুপ্ত শাসকরা ছিলেন ব্রাহ্মণ্য ধর্মাবলম্বী এবং ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষকতা তাদের সময় হয়েছিল, একথা সুবিদিত। কিন্তু এই বৌদ্ধ শিক্ষা কেন্দ্রটি নালন্দা মহাবিহার প্রতিষ্ঠিত হয়েছিল প্রথম কুমারগুপ্তের আমলে, অর্থাৎ খ্রিস্টীয় পঞ্চম শতকের মাঝামাঝি সময়। কিন্তু বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান হলেও সেখানে শুধুমাত্র বৌদ্ধ ধর্মের শিক্ষা প্রদান করা হতো তা কিন্তু নয়। এখানে শিক্ষার বিষয় হিসেবে বেদ, ব্যাকরণ, ন্যায়, আয়ুর্বেদ, গণিত, বিবিধ ধর্মশাস্ত্র, হেতুবিদ্যা, চিকিৎসাবিদ্যা, ভাষাতত্ত্ব, ইতিহাস, ভূগোল, রসায়ন, পদার্থ, জ্যোতিষ ইত্যাদি নানা বিষয়ে অধ্যয়ন এবং অধ্যাপনা এই বিশ্ববিদ্যালয়ে চলত, অর্থাৎ মহাবিহারে চলত। দেশ বিদেশ থেকে প্রচুর মেধাবী ছাত্র এখানে অধ্যয়নের জন্য আসতেন। ত্রিস্তরের কঠিন এন্ট্রান্স পরীক্ষার পর শুধুমাত্র 15 থেকে 20% স্টুডেন্ট এখানে সুযোগ পেত এবং আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে, মহাবিহার হিসেবে এখানে দীর্ঘকাল থেকে তারা পড়াশোনা করত। অর্থাৎ যে বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে হিন্দু ধর্মাবলম্বী অর্থাৎ ব্রাহ্মণরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছিল এমন সহজ ন্যারেটিভ কিন্তু চলে না। কারণ নাম বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান হলেও বৌদ্ধ ধর্মশাস্ত্রের বাইরে এমনকি হিন্দু এবং অপর অপর ধর্মশাস্ত্রের শিক্ষাও কিন্তু এখানে হতো।
তাহলে প্রশ্ন আসবে যে এই যে যারা বলছে যে নালন্দা মহাবিহারের ধ্বংসের পেছনে ব্রাহ্মণরা দায়ী ছিল, ব্রাহ্মণরা এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে, নালন্দা মহাবিহারকে ভস্মীভূত করেছিল, এর পেছনে যুক্তি কি? এখানে উল্লেখনীয় যে 2021 সালে অধ্যাপক DN Jha একটি গবেষণায় দেখিয়েছেন যে দুজন ব্রাহ্মণের তন্ত্র সাধনার দ্বারা, অর্থাৎ দুজন ব্রাহ্মণ তন্ত্র সাধনার মধ্য দিয়ে তান্ত্রিক শক্তি দিয়ে এই নালন্দা মহাবিহারের ধ্বংস সাধন করেছিল বা নালন্দা মহাবিহারকে ভস্মীভূত করেছিল। এক্ষেত্রে অধ্যাপক DN Jha উল্লেখ করেছেন লামা তারানাথের রেফারেন্স। লামা তারানাথ তার history of Buddhism in India গ্রন্থে এমন একটি বর্ণনা দিয়েছেন যেখানে বলা হয়েছে দুজন তীর্থিকা নালন্দা মহাবিহারে প্রবেশ করলে শ্রমণরা তাদেরকে বাধা দিয়েছিল। একজন তীর্থিকা বাধা পেয়ে, অর্থাৎ শ্রমণদের দুর্ব্যবহারে ক্ষুব্ধ হয়ে চলে গেলেও অপরজন সেখানে দীর্ঘদিন তন্ত্র সাধনার দ্বারা সূর্য উপাসনার মাধ্যমে দীর্ঘ 12 বছরের অধ্যবসায়ের পর এই তান্ত্রিক শক্তি দিয়েই নালন্দা মহাবিহারকে ভস্মীভূত করেছিলেন। আর আমরা এটা জানি যে নালন্দা মহাবিহার খননের পর এই মহাবিহারে যে অগ্নিসংযোগ তথা ভস্মীভূত করা হয়েছিল তার দৃষ্টান্ত, তার নমুনা কিন্তু সেখানে পাওয়া গেছে। ইভেন ঐতিহাসিকরা গবেষণা করে প্রমাণ করেছিলেন যে নালন্দা মহাবিহারের যে বড় বড় তিনটি লাইব্রেরি ছিল, লাইব্রেরির বইতে যে আগুন ধরানো হয়েছিল সেই আগুন 3 মাস ধরে জ্বলেছিল। কেউ কেউ বলেছেন সে আগুন 6 মাস ধরে জ্বলেছিল, অর্থাৎ 6 মাস ধরে নালন্দা বিশ্ববিদ্যালয় ভস্মীভূত হয়েছিল, এমন একটি মত কিন্তু আছে। যাই হোক, লামা তারানাথের উদ্ধৃতি দিয়ে অধ্যাপক DN Jha বলেছেন যে দুজন তীর্থিকা তাদের তান্ত্রিক সাধনার দ্বারা নালন্দা বিশ্ববিদ্যালয় ভস্মীভূত করেছিলেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এক নম্বর, যে history of Buddhism in India যেটা লামা তারানাথ লিখেছিলেন, যার উপর ভিত্তি করে অধ্যাপক ঝা কথা বলেছেন, সেই লামা তারানাথ এই গ্রন্থটি লিখেছেন 1608 খ্রিস্টাব্দে, অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয় ভস্মীভূত হওয়ার প্রায় 400 বছর পর। তাই স্বাভাবিকভাবেই তিনি যে শোনা কথার উপর ভিত্তি করে, লোকশ্রুতির উপর ভিত্তি করে এই তথ্য দিয়েছেন, একথা খুব সহজেই অনুমিত।
তাছাড়া তীর্থিকা যে শব্দটির অর্থ DN Jha করেছেন ব্রাহ্মণ, সেই শব্দটি নিয়েও কিন্তু বিতর্ক আছে। ইতিপূর্বে এই শব্দটির অর্থ নিয়ে গবেষণায় ৮-এর অধিক অর্থ বিভিন্ন মহল থেকে প্রকাশ করা হয়েছে এবং এক জায়গায় লামা তারানাথ নিজেই ব্যবহার করেছেন তীর্থিকা এবং ব্রাহ্মণ কথাটি। তার এই শব্দ যুগলের ব্যবহার থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে তীর্থিকা এবং ব্রাহ্মণ এক জিনিস নয়, এবং তীর্থিকা যে ব্রাহ্মণ এই শব্দটা কিন্তু, এই বিষয়টা কিন্তু আমরা নির্দ্বিধায় গ্রহণ করতে পারি না। উপরন্তু অধ্যাপক ঝায়ের তন্ত্র সাধনার দ্বারা নালন্দা বিশ্ববিদ্যালয় ভস্মীভূত হয়েছিল এই বিষয়টিও কিন্তু ইতিহাস সম্মত নয়। এছাড়াও আরও একটি বিষয় অধ্যাপক ঝা রেফারেন্স হিসেবে ব্যবহার করেছেন যে অপর একজন তিব্বতীয় লেখক পাকসাম জান জাং, নামটা একটু মনে রাখতে হবে, পাকসাম জাং জাং, তিনিও কিন্তু বলেছেন যে ব্রাহ্মণদের তন্ত্র সাধনার ফল হিসেবেই নালন্দা মহাবিহারের ধ্বংস হয়েছিল। এখানে উল্লেখ্য যে এই পাকসাম জান জাং এর লেখনীর সময়কাল কিন্তু তারানাথের সময়কাল থেকেও 100 বছরের, অন্তত 100 বছরের পর, অর্থাৎ 1704 থেকে 88 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে কোনো একটা সময়ে এই লেখনীটি লেখা হয়েছিল। স্বাভাবিকভাবেই ধরা যেতেই পারে যে এতদিন পর, মূল ঘটনার 500 বছর পর যখন লেখা হয়েছে, নিশ্চিতভাবে এটা সেকেন্ডারি সোর্সের উপর নির্ভর করে লেখা হয়েছে এবং জনশ্রুতি সেখানে গুরুত্বপূর্ণ ছিল। সুতরাং এই কথাটি কিন্তু খুব একটা বিশ্বাসযোগ্য নয়। অন্যদিকে সমসাময়িক লেখক, অর্থাৎ আমরা যে ইতিপূর্বে জানতাম বা ইতিপূর্বে যে ইতিহাস গবেষণায় প্রমাণিত হয়েছিল যে 1193 খ্রিস্টাব্দ নাগাদ বখতিয়ার খলজির আক্রমণের দ্বারা নালন্দা মহাবিহার ধ্বংস হয়েছিল, এই বিষয়টির উল্লেখ কিন্তু আমরা মিনহাজ উদ্দিন সিরাজ, যিনি এই বখতিয়ার খলজির সমকালীন একজন মুসলিম লেখক ছিলেন, তিনি তার তবাকাত ই নাসেরি গ্রন্থে বলেছেন যে বখতিয়ার খলজি 200 জন অশ্বারোহী সেনা নিয়ে একটি মহাবিহার ধ্বংস করেছিলেন এবং তাকে ভস্মীভূত করেছিলেন। এই যে মহাবিহার ধ্বংস করেছিলেন, এই মহাবিহারের নাম উল্লেখ করা কিন্তু হয়নি। অধ্যাপক DN Jha বলছেন যে মিনহাজ উদ্দিন সিরাজ যে মহাবিহারের কথা বলছেন সেটি নালন্দা মহাবিহার নয়, সেটি ওদন্তপুরী মহাবিহার।
যদি তর্কের খাতিরে ধরেও নেওয়া হয় যে এটি ওদন্তপুরী মহাবিহার, তাহলেও আমাদের প্রশ্ন থেকেই যাচ্ছে যে যেহেতু ওদন্তপুরী মহাবিহার এবং নালন্দা মহাবিহারের মধ্যে দূরত্ব কিন্তু একটু কম বেশি করে 10 কিলোমিটার মাত্র, স্বাভাবিকভাবেই একটি মহাবিহার ধ্বংসের পর অপর মহাবিহারের ওপর তার প্রভাব পড়বে বা আক্রমণ আসবে, এটা স্বাভাবিক। সামান্য কিছুকাল পরে 1236 খ্রিস্টাব্দে একজন তিব্বতীয় লেখক ধর্মস্বামী, যিনি ভারতবর্ষ পরিভ্রমণে এসেছিলেন এবং নালন্দায় গিয়েছিলেন 1236 খ্রিস্টাব্দে, তখন তিনি নালন্দা মহাবিহারের জীর্ণ দশা দেখতে পান। যদিও সেখানে বিদ্যা শিক্ষা কিছু পরিমাণে চলছিল, তখন অধ্যক্ষের দায়িত্বে ছিলেন রাহুল শ্রীভদ্র এবং তিনি নালন্দা মহাবিহারের ওপর তুর্কি আক্রমণের অশনি সংকেত এবং সংকটের কথা কিন্তু উল্লেখ করেছেন। অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস সাধনে তুর্কিদের প্রভাব ছিল বা তুর্কি আক্রমণে নালন্দা মহাবিহার ধ্বংস হয়েছিল, এ বিষয়ে কিন্তু আন্দাজ খুব সহজেই করা যাচ্ছে, সেটা সমকালীন লেখকদের লেখনী থেকে। এছাড়া জেএনইউ ইউনিভার্সিটির অধ্যাপক বীরেন্দ্রনাথ প্রসাদ তার গবেষণা গ্রন্থ রিথিঙ্কিং বিহার অ্যান্ড বেঙ্গল গ্রন্থে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস সম্পর্কে যে কথা বলেছেন যে নালন্দা বিশ্ববিদ্যালয় হঠাৎ করে কোনো একদিনে ধ্বংস হয়ে যায়নি। তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসকে ক্রমিক অবক্ষয়ের পর্যায়ের মাধ্যমে ব্যাখ্যা করেছেন। তবে তিনি স্বীকার করেছেন যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের পেছনে তুর্কি আক্রমণকারীদের আক্রমণ কিন্তু কার্যকরী ভূমিকা পালন করেছিল। অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসে তুর্কি আক্রমণকারীরাই মূলত দায়ী ছিল। তবে এখানে আমাদের স্মরণে রাখতে হবে যে এই যে তুর্কি আক্রমণকারী যাকে বখতিয়ার খলজি বলে চিহ্নিত করা হচ্ছে, কারণ নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের সময়কাল বখতিয়ার খলজির আক্রমণের সমসাময়িক এবং মিনহাজউদ্দিনের বিবরণে এবং ধর্মস্বামীর বিবরণে এই তুর্কি আক্রমণের কথা নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের পেছনে বলা হয়েছে, স্বাভাবিকভাবেই এই যুক্তিটি বেশি গ্রহণযোগ্য। তবে এর আগেও কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়ের ওপর দুবার আক্রমণ হয়েছিল, একবার হুনদের দ্বারা, দ্বিতীয়বার হচ্ছে বাংলার একজন শাসকের দ্বারা। যাই হোক, সে বিষয়ে আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে যখন আমরা ডিটেলসে পড়ব সেটি আমরা আলোচনা করব। আজকের আমাদের আলোচনা এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের মধ্যেই সীমাবদ্ধ থাকছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। Thank you.